বাবা জাহাঙ্গীরের বইগুলো হচ্ছে কুকুরদের জন্য এবং বাবা বেদম ওয়ারসি হচ্ছে মৌলানা জালালউদ্দিন রুমির জন্য। এই কথা আমি বলি না, এই কথা বলছে বাবা বেদম ওয়ারসির এক ভক্ত। তার ফেসবুক আইডিতে হেডলাইন হিসেবে এই কথাগুলো লিখে একটা ভিডিও পোস্ট করেছিল এবং পরবর্তীতে সে ভিডিও উনি ডিলিট করে এবং আরেকটা ভিডিও আপলোড করে, সেখানে তিনি এই কথাগুলো বলার জন্য ক্ষমা চায়।
দয়াল বাবা বেদমর্ষি, দয়াল বাবা বেদমর্ষি, দয়াল বাবা বেদমর্ষি। আজকে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, যেখানে আমার কিছু কথা বলার ঠিক হয়নি, এই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। দয়াল বাবা বেদমর্ষি, দয়াল বাবা বেদমর্ষি, দয়াল বাবা বেদমর্ষি।
আমরা সবাই জানি যে সূর্য হতে সূর্যের আলো আলাদা নয়। যারা সূর্য হতে সূর্যের আলোকে আলাদা মনে করে তাদেরকে কি বা বলবো। বাবা জাহাঙ্গীর যদি মারফতের সূর্য হয় তাহলে তার বইগুলো হলো আলো। এই আলোকে যে অবহেলা করবে সে বাবা জাহাঙ্গীরকে অবহেলা করবে, এই আলোকে যে অপমান করবে সে বাবা জাহাঙ্গীরকে অপমান করবে, এই আলোকে যে অবহেলা করবে সে বাবা জাহাঙ্গীরকে অবহেলা করবে। এই আলোকে ঘৃণার চোখে দেখা মানে বাবা জাহাঙ্গীরকে ঘৃণার চোখে দেখা। তাই বাবা জাহাঙ্গীর বলেছিল, অনেক খানকায় আমার বই বেচপার দেয় না, কারণ ব্যবসা থাকে না। এখন দেখি বাবা বেদমের যদি এরকম ভক্ত আরো কয়েকটা থাকে, বাবা জাহাঙ্গীরের দরবারে বাবা জাহাঙ্গীরের বই থাকা মুশকিল হয়ে যাবে। আমাকে এক ওহাবি মোল্লা বলেছিল, जिसको तुम प्यार करो उसका गली का कुत्ता भी तुम्हें अच्छा लगेगा। যাকে তুমি ভালোবাসো তার গলির কুত্তা যদি তুমি দেখো তাও তোমারে ভালো লাগবো। আর আমরা বাবা জাহাঙ্গীরকে ভালোবাসি, তার বইয়েরকে আমরা ঘৃণা করি, তার বইকে আমরা আজে বাজে মন্তব্য করি। এই আমাদের ভালোবাসা। হাই তেরা ইশক, হাই তেরা ইশক, কি ভালোবাসা আমাদের, হ্যাঁ কি ভালোবাসা আমাদের। ইন্ডিয়ায় যতগুলি বাবা জাহাঙ্গীরের বই পাইছে পাঠক ভাইয়েরা, 80% বই বাবা জাহাঙ্গীর আমার হাতে দেওয়া হয়েছে তাদেরকে। তারা সবাই আমাকে ফোন মাইরা বলে যে বাবা জাহাঙ্গীরের বই পড়ে আমরা ধন্য হয়েছি, আমাদের জীবনে অনেক পরিবর্তন আসছে, আমরা এই সত্য জানতাম না, আমরা ধন্য মনে করি নিজেকে। আর আপনারা বাবা জাহাঙ্গীরের বইয়ের সম্পর্কে এরকম কিভাবে মন্তব্য করতে পারেন আমার বুঝে আসে না। কথার প্রসঙ্গে বলছি, ভবিষ্যতে যখন বাবা জাহাঙ্গীরের বইগুলো অন্যান্য ভাষায় অনুবাদ হবে তখন কিন্তু বড় বড় গবেষকেরা বাবা জাহাঙ্গীরের দরবারে ছুটে আসবে। তখন কিন্তু আমাকে দেখে আসবে না, কোনো খলিফাকে দেখে আসবে না, কোনো সাধককে দেখে আসবে না। আমি এখানে কাউকে ছোট করতেছি না, বইয়ের প্রসঙ্গে কথাটা বলতাছি। তখন কিন্তু বাবা জাহাঙ্গীরের বই পড়ে এই বড় বড় গবেষকেরা আসবে, আমাকে আপনাকে দেখে কিন্তু বড় বড় গবেষকেরা বাবা জাহাঙ্গীরের দরবারে ছুটে আসবে না, বাবা জাহাঙ্গীরের বই পড়ে বাবা জাহাঙ্গীরের দরবারে ছুটে আসবে। এই কথাটা, এই কথাগুলো শুধু তাদের জন্য বলছি যারা বাবা জাহাঙ্গীরের বইকে ঘৃণার চোখে দেখে, যারা বাবা জাহাঙ্গীরের বইকে ছোট নজরে দেখে, শুধু তাদেরকে উদ্দেশ্য করে আমার এই কথাগুলো বলছি।